গত শনিবার সকাল থেকে তিন মাসের বকেয়া বেতনের দাবিতে রাস্তায় নামে গাজীপুরের টিএনজেড গ্রুপের পাঁচটি পোশাক কারখানার শ্রমিকরা। রোববার রাতেও বাসায় ফেরেননি শ্রমিকরা। সোমবার দুপুর পর্যন্ত গাজীপুর সিটি কর্পোরেশনের মালেকের বাড়ির কলম্বিয়া গার্মেন্টস মোড় এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রাখে তারা। এতে ওই সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। তবে প্রশাসনের পক্ষ থেকে বকেয়া বেতন পরিশোধের আশ্বাসে সোমবার দুপুর দুইটার দিকে মহাসড়ক ছাড়েন তারা। এতে দীর্ঘ যানজটের পর ওই সড়কে যান চলাচল স্বাভাবিক হয়। এদিকে নারায়ণগঞ্জের ফতুল্লার বিসিক শিল্পাঞ্চলে ক্রনি গ্রুপের দুটি পোশাক কারখানার শ্রমিকরা বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ করেছে। সোমবার সকালে তারা ঢাকা মুন্সিগঞ্জ সড়ক অবরোধ করে রাখে। এ সময় শ্রমিকদের একটি দল বিসিক শিল্পাঞ্চলের ভেতর কয়েকটি কারখানায় ভাঙচুর চালালে অধিকাংশ কারখানায় ছুটি ঘোষণা করে কর্তৃপক্ষ। শ্রমিকদের অভিযোগ, ক্রনি গ্রুপের অবন্তী কালারটেক্স লিমিটেড কারখানার কয়েকশো শ্রমিকদের কয়েক মাসের বকেয়া বেতন না দিয়ে চাকরিচ্যুত করা হয়। বারবার কারখানা কর্তৃপক্ষের কাছে গিয়ে বেতন না পাওয়ায় তারা কারখানার সামনে বিক্ষোভ শুরু করে।
দিনের পরে দিন ডেট দিতেছে, এই সাত তারিখ, এই তিরিশ তারিখ, এই আট তারিখ। আমরা ডিসির কাছে এই নিয়ে সাত আটবার গেছি, আমাদের কোনো ডিসিশন নিতেছে।
তাদের বেতন কবে দিবে সেটা চব্বিশ ঘন্টার মধ্যে সেই ব্যবস্থা করার জন্য আমরা প্রশাসনের কাছে, আমাদের ডিসি সাহেবের কাছে এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে, শ্রম উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি।
ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।